গ্লোবাল কানাডা লিগে বল হাতে তো নিজের সেরাটা দেখিয়েছে, ব্যাট হাতেও দেখিয়েছে shoriful islam কি করতে পারে। যেই ব্যাট দিয়ে shakib al hasan বল ব্যাটেই লাগাতে পারে না, যেই ব্যাট দিয়ে সাকিব যেমন হতাশার ফুলঝুরি ছুটাচ্ছে, সেই একই ব্যাট দিয়ে যখন কানাডা গ্লোবাল লিগে ব্যাট হাতে মাঠে নামছে shoriful islam, তখন বলে বলে ছক্কার ফুলঝুরি উঠছে। ডেভিড ওয়ার্নারের ব্র্যাম্পটনের বিপক্ষে শরীফুল ইসলামের ব্যাটিংটা দেখুন না, ব্যাটটা তো ছিল সাকিবের সেই বঙ্গ স্পন্সরের পিউমা ব্র্যান্ডের ব্যাটটা দিয়েই তো shoriful islam প্রথম বলে হাঁকালেন বিশাল ছক্কা। দ্বিতীয় বলে যে এমন আরেকটি শট খেলবেন সেটা ভাবতেও পারেনি কেউ। দ্বিতীয় বলে শরীফুল আরও একটা ছক্কা হাঁকান বোলিং প্রান্তে থাকা ম্যানসিং এর বিপক্ষে। অথচ একই ম্যাচে ব্যাট হাতে অন্য কারো ব্যাটিং দেখুন, আপনি হতাশা হতে বাধ্য। গ্লোবাল কানাডা লিগে shoriful islam বল হাতে যেমন ছিলেন আগুন, তেমন ব্যাট হাতেও দুর্দান্ত ব্যাটিং করে নিজের সেরাটা দেখিয়ে এসেছে। যদিও শেষ মুহূর্তে কোয়ালিফাই কিংবা ফাইনাল খেলার সুযোগ হয়নি, কিন্তু এর কারণটা যে ছিল গ্লোবাল কানাডা লিগের দুর্নীতি। তবে শরীফুল ইসলামের এমন দুর্দান্ত পারফরমেন্সের প্রশংসা করতেই হয়।